হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi. তবে আজকে আমি আমার লাইফের কোনো লাইফস্টাইল Vlog আপনাদের সাথে শেয়ার করব না। আজকে হচ্ছে আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কত কত প্রোডাক্ট আমি নিয়ে আসছি, তো সবগুলোই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, এমনকি প্রাইসও জানিয়ে দিব। তো আমাদের হচ্ছে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর হচ্ছে টাকা ডেলিভারি বয়কে বুঝিয়ে দিবেন। তো এক টাকাও হচ্ছে অগ্রিম পেমেন্ট করতে হয় না আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। যদি কোনো পার্সেলের ওয়েট এক কেজি হয়, পুরোপুরি এক কেজির মধ্যে থাকে, তাহলে ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে সত্তর টাকা। যদি এক কেজির উপরে হয় তাহলে আরও বিশ টাকা যোগ হবে, নব্বই টাকা। এভাবে করে কিন্তু প্রতি কেজিতে বিশ টাকা করে বাড়বে। আজকে কিন্তু মাথা নষ্ট করা কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। দেখে বুঝতেই পারছেন কত শত আমি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, আর খুবই রিজনেবল প্রাইজে আমি আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও কারো যদি কোনো সন্দেহ থাকে যাচাই বাছাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে আপনারা আমাকে কল করতে পারেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন। চাইলে এই নাম্বারে সরাসরি কলও করতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি আজকে ডিটেলসে দাম সহ আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব কিছুই বিস্তারিত জানতে পারবেন। প্রথমে হচ্ছে একটা বাগান বিলাস ভাইন দেখাচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে এই বাগান বিলাস ভাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাইন কিন্তু অনেক দামে সেল করা হয়, তো সেই দামি ভাইনের সাথে কিন্তু এটার আপনারা তুলনা করতে যাবেন না, যেহেতু এটা খুবই কম দামের একটা ভাইন। তো যেভাবে দাম সেভাবে কিন্তু কোয়ালিটি হবে। তো তারপরেও এটা কিন্তু খুব সুন্দর আর ওয়াশেবল, আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন এটা। আর এই বাগান বিলাস ভাইনটা যদি ওয়ালে সেট করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। তো এরপরে হচ্ছে দেখাচ্ছি একটা রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝাড়। রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝাড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ফুলগুলো এমনভাবে সেট করা, রিংটা কিন্তু দেখাই যাচ্ছে না। তো খুব সুন্দরভাবে অনেকগুলো ফুল দিয়ে এটার সেট আপ করা হয়েছে। পিছনের দিকে একটা পাতা দেয়া আছে। ফুলের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ক্যামেরার চেয়ে বাস্তবে ফুলের কালারটা আরও অনেক সুন্দর লাগে। অনেক সময় কিন্তু ক্যামেরায় যে আসল কালারটা সেটা কিন্তু আসে না। সুন্দর এই রিং ফ্লাওয়ার ভাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা। এরপরে আমি আরও একটা ফ্লাওয়ার ভাস দেখাচ্ছি, এটাও ওয়ালে হ্যাং করে রাখা যায়, হ্যাং করার সিস্টেম আছে।
আর এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কালারফুল, ওয়ালে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে। আজকে কিন্তু আমি কোনো কিছুই ওয়ালে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি না। তো সুন্দর এই হ্যাঙ্গিং ফ্লাওয়ারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকায়। চারশো টাকায় এত সুন্দর একটা ফুলের সেট আপ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে এটা ড্রয়িং রুমে বা ডাইনিং রুমের ওয়ালে ডেকোর করতে পারেন। এরপরে দেখাচ্ছি কিউট একটা রিক্সা। এই রিক্সাটা কিন্তু অনেক সুন্দর। আর এই রিক্সাটা কিন্তু আমি দেখেছি ফেসবুক অনেক পেজে অনেক টাকায় সেল করে। তো শুধু রিক্সাটাই হচ্ছে তারা সেল দিয়ে থাকে সাড়ে পাঁচশো টাকায়। আর আমি এই যে রিক্সার ভিতরে যে ফুলটা দেয়া আছে, এই ফুলের সেট আপ সহ ফুল সেট আপই আমি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র। তো এত রিজনেবল প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট আমি দিয়ে থাকি শুধু আপনাদের বিশ্বাস আর ভালোবাসা অর্জন করার জন্য। আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে আমি হচ্ছে আমার এই বিজনেসটা অনেক দূর এগিয়ে নিতে চাই। তো আমি হচ্ছে প্রথমেই কিন্তু বলেছিলাম যে আমি লাভ করব কম, আমি হচ্ছে সবার ভালোবাসা পেতে চাই, সবার ভালোবাসা দিয়ে আমি আমার বিজনেসটাকে এগিয়ে যেতে চাই। তো তাই বলে যে লসে প্রোডাক্ট দিচ্ছি সেটা কিন্তু না। তো সবাই একটু বেশি লাভ করে, আমি একটু কম লাভ করব, এই এতটুকুই। তো রিক্সার সেট আপটা তো দেখলেই পালেন, রিক্সার সেট আপটার প্রাইস থেকে যাচ্ছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখন সুন্দর একটা ধানের টপ আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর কিউট একটা মাটির হাঁড়িতে এই ধানের সেট আপটা করা আছে। এই ধানের সেট আপের প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। এই ধানের সেট আপটা কিন্তু খুবই ইউনিক। আমি কিন্তু আমার পেজে এই ধানের টপটা অনেক বেশি সেল দিয়েছি, আর সবাই কিন্তু এক দেখাতেই এই ধানের সেট আপটা পছন্দ করে নেয়। তো এরপরে দেখাচ্ছি কিছু wall shelf, hanging wall shelf. এগুলো কিন্তু কাঠের না, এগুলো কিন্তু হচ্ছে উডের, আর এটা হচ্ছে কাঠ কালারের। তো আমি হচ্ছে ফিতা দিয়ে মেপে ঝেপে কিন্তু আপনাদের সাথে কোনো প্রোডাক্ট শেয়ার করি না, জাস্ট চোখের দেখাতেই আপনারা যা বোঝার বুঝে নেবেন। তো তারপরও আপনারা যদি কোনো প্রোডাক্টের মাপঝোপ জানতে চান বা রিয়েল ছবি চান তাহলে আমি কিন্তু আপনাদেরকে ছবি দিতে পারবো। যদিও আমি ভিডিও করার সময় কোনো ফিল্টার ইউজ করি না, আমার হচ্ছে মোবাইলের ক্যামেরাতে যতটুকু আসে আমি কিন্তু ততটুকুই হচ্ছে দেখাই, এর বাইরে কিন্তু কোনো ফিল্টার আমি মারি না। তো কেউ যদি আরও ছবি রিয়েল দেখতে চান তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আমাকে নক করতে পারেন। যে ছবিটা আপনারা প্রোডাক্টের ছবিটা আপনারা চান আমি কিন্তু দিতে পারবো। আর এই যে সেলফগুলোর উপরে ফুল দেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। ফুল সহ এই সেলফগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। একটা হচ্ছে কাঠ কালারের আর একটা হচ্ছে তেঁতুল বিচি কালারের ওয়াল সেলফ। তো যদি কোনোটা আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি আমাকে কলও করতে পারেন। এরপরে দেখাচ্ছি খুব সুন্দর একটা ফ্লাওয়ার বাজ, এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা সম্পূর্ণই হচ্ছে রাবারের ওয়াশেবল।
আর আপনারা তো সবাই জানেন রাবারের যে ফুলগুলো সেগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়ে থাকে। আর এই সুন্দর ফ্লাওয়ার ভাসটার ভিতরে কিন্তু দুটো কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে আছে ইয়েলো কালার। সেম ডিজাইন, সব কিছুই কিন্তু সেম, শুধু কালারটা আলাদা। আর এই ফ্লাওয়ার ভাসগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেহেতু এগুলো রাবারের তাই এগুলোর প্রাইস একটু তুলনামূলক বেশি অন্য অন্যগুলোর চেয়ে। রাবারেরগুলোর কিন্তু একটু প্রাইস বেশি হয়ে থাকে। তো খুবই কিন্তু কিউট ফ্লাওয়ার ভাসগুলো। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো কারো যদি কোনো প্রোডাক্টের, আবারও বলছি, রিয়েল ছবির প্রয়োজন হয় আমাকে কিন্তু নক করতে পারেন, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এরপরে আরও খুব সুন্দর দুটো ফ্লাওয়ার ভাস দেখাচ্ছি, সেম হচ্ছে শুধু কালারটা আলাদা। এগুলো হচ্ছে পত্তলিকা ফুলের ঝাড়, আর একটা হচ্ছে কালো কালার টবে আর একটা হচ্ছে সাদা কালার টবে সেট আপ করা আছে। কালো কালার টবে যে ফুলগুলো সেগুলো হচ্ছে বেগুনি কালারের, আর সাদা কালার টবে যে ফুলগুলো সেগুলো হচ্ছে একটু গোলাপি কালারের। তো কিন্তু সব কিছুই কিন্তু সেম, শুধু হচ্ছে কালারটা আলাদা। আর এই টবগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু ওয়াশেবল, খুবই কিউট কিন্তু এগুলো। এগুলো যদি আপনারা ডাইনিং টেবিলের উপরে বা ওয়ার্ড্রোপের উপরে, শু র্যাকের উপরে, যেখানেই রাখেন না কেন খুব সুন্দর লাগবে দেখতে। এরপরে আরও কিউট দুটো ফ্লাওয়ার ভাস আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু রাবারের। আর টপটা দেখেন কি কিউট মাশাআল্লাহ, হালকা গোলাপি কালারের, তার ভিতরে হচ্ছে গোল্ডেন কালারের ফিতা দিয়ে ফুল করা আছে। আর এটা হচ্ছে একটা সাকুলেন্ট, সাকুলেন্টটা কিন্তু সম্পূর্ণ রাবার ম্যাটেরিয়াল। জানি না ভিডিওতে দেখে আপনারা কতটুকু বুঝতে পারছেন। তো আমি যেটা বলছি রাবারের, সেগুলো কিন্তু রাবারেরই, আমি কিন্তু কোনো মিথ্যা বলে আপনাদেরকে প্রোডাক্ট দিব না। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই ফুলের নাম আমি জানি না, এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর, সেই সাথে টপটাও অনেক কিউট। এটাও রাবার ম্যাটেরিয়াল। পাতাগুলো দেখেন, পাতাগুলোর ভিতরে হচ্ছে কিছু সাদা ফুল দেওয়া আছে, সাথে কিছু কলি দেওয়া আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। আর আগে যেটা দেখালাম সাকুলেন্ট, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। আমি কিন্তু আগেই বলেছি যেগুলো রাবার ম্যাটেরিয়াল সেগুলোর কিন্তু একটু প্রাইস বেশি হয়ে থাকে। তারপরও তুলনামূলক আমি আবারও বলছি সবার চেয়ে কম প্রাইজেই আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আর এক একটা প্রোডাক্টের পিছনে কিন্তু অনেক খাটুনি আছে, এই প্রোডাক্টগুলো আনা, সেই যাতায়াত ভাড়া, তারপরে হচ্ছে বাবল পেপার দিয়ে র্যাপ করা, কস্টেপ, কার্টুন, সব কিছু মিলে কিন্তু অনেক খরচ। তারপরে আমরা যে ডেলিভারি দেই সেখানে হচ্ছে কুরিয়ার অফিস থেকে কিন্তু একটা ভ্যাট কেটে নেয়, শতকরা এক টাকা করে কিন্তু ওরা কেটে নেয়। তো আমাদের হচ্ছে আর কতটুকুই বা থাকে, তারপরও যা থাকে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে একটা পিঙ্ক কালারের টপে কিছু ল্যাভেন্ডার স্টিক, সাথে ল্যাভেন্ডার কালারের কিছু ছোট ছোট ফুল সেট আপ করা আছে, ওটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সাদা টপের ভিতরে কিছু ল্যাভেন্ডার স্টিক সেট করা, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই টপগুলো এত কিউট, এই টপগুলোর মনে হয় কি প্রেমে পড়ে যাওয়ার মতো, এই টপগুলো এত সুন্দর। আর ল্যাভেন্ডার স্টিকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা টবে হচ্ছে ল্যাভেন্ডার স্টিক সেট আপ করা, এর টপটাও হচ্ছে ল্যাভেন্ডার কালারের। তো একই মানে ডিজাইন, শুধু হচ্ছে টপ কাল টবের কালার দুটো একটু ভিন্ন, একটা হচ্ছে সাদা কালার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো এই ল্যাভেন্ডার স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে এই যে ফুলগুলো দেখাচ্ছি, এর আগের বারে এই ফুলগুলো অনেকেই হচ্ছে আমাকে নক দিয়েছিলেন, কিন্তু আমি দিতে পারি নাই, আমি খুবই কম সংখ্যক নিয়ে আসছিলাম। তো আনার সাথে সাথে এগুলো হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছিল। তো এই যে এই তো আবার হচ্ছে এই ফুলগুলো আপনাদের মোস্ট পছন্দের ফুলগুলো আমি আবার রিস্টক করতে পেরেছি। তো এখন আগের বার যারা পাননি তারা চাইলে এখন কিন্তু এগুলো দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন। জানি না এগুলো কতদিন রাখতে পারবো। আর এগুলো এত বেশি কিউট, এত সুন্দর। এই যে সুন্দর একটা টবের ভিতরে এই ফুলগুলো সেট আপ করা আছে, কালো কালারের একটা টব, সাথে হচ্ছে সাদা কালারের ফিতা দিয়ে ফুল করা আছে, ছোট ছোট কিছু ফুল ভিতরে আছে লাল আর অফ হোয়াইট কালারের। এই সেট আপটা কিন্তু অনেক সুন্দর। আর এই সেট আপটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই সেট আপের যতগুলো ফুল আছে সবগুলোর প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এর ভিতরে আর একটা হচ্ছে একই ডিজাইন, শুধু হচ্ছে টপটা আলাদা, টপটা হচ্ছে সাদা কালার আর ডিজাইনটাও আলাদা, ফুল আর সব কিছু কিন্তু এক, তবে ফুলের কালারটাও একটু ভিন্ন। ওই টবের ফুলগুলো হচ্ছে লাল কালার আর এই টবের ফুলগুলো হচ্ছে গোলাপি কালার। তো খুবই কিন্তু সুন্দর ঝোপালো, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আমি আবারও বলছি, আগের বার যারা নক দিয়ে পাননি তারা কিন্তু এবার নিয়ে নিতে পারেন। আপনাদের জন্য আমি কিন্তু বেশ কিছু রিস্টক করেছি। আর ওই ক্যাটাগরিরই আরেকটা ফুলের সেট আপ দেখাচ্ছি, এটা একটু বড় সাইজের ফুল, এটা হচ্ছে আকাশি কালারের ফুল দেওয়া, এখানে এক কালারের ফুল দেওয়া আছে। আর টপটাও হচ্ছে অন্য ডিজাইনের, অন্য ডিজাইনের বলতে যে আগের বার যেটা দেখালাম সেই ডিজাইনেরই সাদা কালারের। এর ভিতরে হচ্ছে আর একটা কালার দেখাচ্ছি, একই ফুল শুধু কালারটা আলাদা, টবের কালারও চেঞ্জ, টব হচ্ছে ব্ল্যাক কালার। এই সেট আপগুলোরও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো আমি হচ্ছে এই সেটআপের ফুলগুলো একটু বেশি এনেছি, যেহেতু আগের বার অনেকেই পাননি। তো এই যে আর একটা সেট আপ আছে, এগুলো হচ্ছে যে কিউট যে টপটা, এই টবের ভিতরে টপটা আলাদা, কিন্তু ফুল, ফুলের কালার সব কিছুই কিন্তু একই ডিজাইনের, আর দামটাও কিন্তু একই রকমের তিনশো পঞ্চাশ টাকা। তো এত রিজনেবল প্রাইজে আপনারা জানি না আর কোথাও পাবেন কি না এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস। এই যে আর একটা সেট আপ দেখাচ্ছি, এটা হচ্ছে হলুদ কালারের। এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে লাল একটা ফুল আর একটা হচ্ছে গোলাপি কালার ফুল, আর এটা হচ্ছে হলুদ কালারের ফুল, আর টপটাও হচ্ছে সাদা কালারের। হলুদ কালারের ফুলগুলো কিন্তু সূর্যমুখীর মতো লাগছে। এই ফুলের সেট আপটাও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আরও একটা কিউট ফ্লাওয়ার ভাস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক কিউট, পিঙ্ক কালারের ছোটো ছোটো ফুল, সাথে হচ্ছে পাতা ঝোপালো। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আর একটা হচ্ছে সরিষা ফুল দেখাচ্ছি। এই সরিষা ফুলের সেট আপটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গোলাপি কালারের একটা টপ, তার ভিতরে হচ্ছে সরিষা কালারের সরিষা ফুল দেওয়া। যারা গ্রামে গিয়ে সরিষা ফুলের ফিল নিতে পারেন না, তারা চাইলে এই ফ্লাওয়ার ভাসটা ঘরে রেখে সরিষা ফুলের কিন্তু ফিল নিতে পারেন। তো আমিও কিন্তু সেই অভাগা, আজ পর্যন্ত কোনো দিন সরিষা ফুলের ভিতরে আমি যেতে পারিনি। খুব ইচ্ছা, প্রতি বছরই ইচ্ছা জাগে যে সরিষা ফুলের ভিতরে গিয়ে ছবি তুলব, কিন্তু আর যাওয়া হয় না, যেহেতু শীতকালে আমার গ্রামে একটু যাওয়া কমই হয়। এরপরে আরও কিছু ফুলের সেট আপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কাঠগোলাপ। তো এখানে হচ্ছে দুইটা কালারের কাঠগোলাপ দেখাচ্ছি, এগুলোও কিন্তু রাবার ম্যাটেরিয়াল। আর এটা হচ্ছে হোয়াইট কালার টবে সেট করা, এটা হচ্ছে পিঙ্ক কালার, দুটোই হচ্ছে পিঙ্ক কালার, তবে এটা একটু অন্য রকমের, দেখতেই পাচ্ছেন আপনারা, দুইটা কিন্তু একটু ভিন্ন কালারের। আর এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই কাঠগোলাপগুলোও কিন্তু আপনারা ওয়াশ করে রাখতে পারবেন, খুব সুন্দর এই কাঠগোলাপগুলো, আর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই টপগুলোর কথা কি বলবো, টপগুলো তো অনেক কিউট, আগেই বলেছি। এই ধরনের টপগুলো কিন্তু আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছি কিছু গোলাপের সেট আপ। মাশাআল্লাহ এত বেশি কিউট এই গোলাপের সেট আপগুলো। সাদা গোলাপটা দেখেন কত সুন্দর লাগছে, সাদা একটা টবের ভিতরে সেট করা। আর আপনাদের সামনেই গুনে দেখাচ্ছি, এখানে হচ্ছে দশটা গোলাপ সেট করা আছে। তার ভিতরে হচ্ছে আবার সাদা কালারের কিছু ছোট ছোট ফুল উপরে নিচে দেওয়া আছে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন আর একটা গোলাপের সেট আপ, দুই কালারের গোলাপ দেওয়া আছে ওটার ভিতরে, হালকা গোলাপি কালার আর গাঢ় গোলাপি কালারের। আর ওর টপটা হচ্ছে কালো কালারের। এখানেও হচ্ছে দশটা গোলাপ সেট করা আছে।
গোলাপের এই সেট আপগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এত রিজনেবল প্রাইসে এত কিউট কিউট জিনিস আশা করছি কেউ মিস করবেন না। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, চাইলে সরাসরি কল করেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো গোলাপ কিন্তু আমরা সবাই পছন্দ করি, আমার তো ভীষণ ভালো লাগে। গোলাপ দেখলেই মনে হয় যেন হাত দিয়ে একটু ছুঁয়ে দেখি। আর এই যে আরও কিছু গোলাপ আপনাদের জন্য নিয়ে আসছি, খুবই কালারফুল কিছু গোলাপ। এখানে হচ্ছে একটা গোলাপ দেখাচ্ছি নীল কালারের। আমার কাছে সাত কালারের সাতটা গোলাপের স্টিক আছে, আর প্রত্যেকটা স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে এত সুন্দর গোলাপের স্টিক ভাবা যায়? আর দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন জীবন্ত গোলাপগুলো। তো একশো বিশ টাকা দিয়ে যদি গোলাপটা কিনে নেন, এই গোলাপটা কোনোদিনও শুকাবে না, নষ্ট হবে না, পচে যাবে না। যদি এর একটু যত্ন নেন, এগুলো আপনারা বছরের পর বছর রাখতে পারবেন। তো প্রত্যেকটা কালারই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, নীল কালার, কালো কালার, তারপরে গোলাপি কালার, খয়েরি কালার, সাদা কালার, হালকা গোলাপি কালার আর হচ্ছে একটা হলুদ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সাথে কিন্তু একটা কলি থাকছে, গোলাপের পাতা তো থাকছেই। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এখানে একটা সুন্দর ফ্লাওয়ার বাস দেখাচ্ছি। এই সুন্দর কিউট ফ্লাওয়ার বাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু প্লাস্টিকের। আর এই ফ্লাওয়ার ভাসটার ভিতরে কিছু গোলাপ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। আমি তিনটা গোলাপের স্টিক দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কিন্তু। এরপরে আরও একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার বাস দেখাচ্ছি। এই ফ্লাওয়ার বাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা। এটাও কিন্তু প্লাস্টিক, তবে খুব মজবুত প্লাস্টিক, মানে এটা ফেটে যাবে না বা পড়ে যাবে না, ভেঙে যাবে না। খুব ভালো ম্যাটেরিয়ালের প্লাস্টিক। প্লাস্টিকের মধ্যেও কিন্তু আছে হালকা ভারী। তো এর ভিতরে আমি হচ্ছে দুটো চেরি স্টিক দিয়ে চেরি স্টিক দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চেরি স্টিক যখন আপনারা নেন তখন অনেকেই হচ্ছে ফ্লাওয়ার বাজের কথা বলেন। তো এই ফ্লাওয়ার বাসটার ভিতরে চেরি স্টিক সেট করার পরে দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে একটা লাল কালার, একটা হলুদ কালারের চেরি স্টিক দিয়ে দিয়েছি। আর চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে কিন্তু মাত্র একশো নব্বই টাকা। এরপরে সবুজ কালারের একটা চেরি স্টিক, গোলাপি কালারের আর মিষ্টি কালারের একটা চেরি স্টিক দেখিয়ে দিলাম। এই চেরি স্টিকগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর এখন দেখাচ্ছি ছোট্ট কিউট একটা ডোনাট ফ্লাওয়ার বাস। এই ছোট্ট কিউট ডোনাট ফ্লাওয়ার বাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। এরপরে আর একটা বড় ডোনাট ফ্লাওয়ার বাস দেখাচ্ছি। এই বড় ডোনাট ফ্লাওয়ার বাসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। তো এই ডোনাট বড় যে ফ্লাওয়ার বাসটা, এর ভিতরে হচ্ছে আমি দুটো গোলাপ সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডোনাট ফ্লাওয়ার বাসের ভিতরে সাধারণত সবাই হচ্ছে টিউলিপগুলো দিয়ে সেট আপ করে, তো আমি হচ্ছে একটু গোলাপ দিয়ে সেট আপ করলাম। তো ছোটোটার ভিতরে গোলাপ দেওয়ার পরে অত বেশি ভালো লাগছে না, কারণ গোলাপগুলোর স্টিকগুলো যেহেতু লম্বা। তো এই ছোটো টবের ভিতরে যদি গোলাপের স্টিক কেউ রাখতে চান তাহলে হচ্ছে নিচ দিয়ে একটু কেটে নিতে হবে, কেটে তারপরে রাখতে হবে।
আর বড় ফ্লাওয়ার ভাসটার ভিতরে হচ্ছে গোলাপ দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো সবাই তো টিউলিপ দিয়ে রাখে, তো আমি একটু গোলাপ রেখে আপনাদেরকে দেখাচ্ছি। কোনো অংশেই কিন্তু টিউলিপের চেয়ে খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মনে হচ্ছে যেন জীবন্ত দুটো গোলাপ রেখেছি। তো এই গোলাপগুলোর স্টিকের প্রাইস থেকে যাচ্ছে কিন্তু একশো বিশ টাকা, আর ডোনাট ফ্লাওয়ার ভাসটার প্রাইস থাকছে একশো ষাট টাকা। আর এইটা হচ্ছে সেই সাদা কালারের আঁকা বাঁকা ফ্লাওয়ার ভাস, এই ফ্লাওয়ার ভাসটার প্রাইস থাকছে দুইশো টাকা, চেরি স্টিকের প্রাইস থাকছে একশো নব্বই টাকা। আর এই যে ফ্লাওয়ার ভাসটা স্কাই কালারের, এটার প্রাইস থাকছে মাত্র একশো টাকা। তো আমি কিন্তু ফ্লাওয়ার ভাস বেশি নিয়ে আসি নাই, শুধু ডোনাট ফ্লাওয়ার ভাসগুলো হচ্ছে একটু বেশি এনেছি, আর বাকিগুলো কিন্তু এক পিস এক পিসই এনেছি। যদি আপনাদের ভালো লাগে, আপনারা পছন্দ করেন তাহলে আরও নিয়ে আসবো। তো তিনটা ফ্লাওয়ার ভাসই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।